আপনি কি বেকার? পড়াশোনার পাশাপাশি কিছু শেখার ইচ্ছা আছে? তাহলে এই ভিডিওটা আপনার জন্য। Asad Mobile Zone and Training সেন্টারে শিখুন মাত্র 2 মাসে মোবাইল সার্ভিসিংয়ের বেসিক থেকে অ্যাডভান্স লেভেলের কাজ। Display change, IC reballing, IC replace, schematic, flash, unlocking সব শেখানো হয় বাস্তব ডিভাইস দিয়ে মাত্র 2 মাসে। আমাদের অনেক শিক্ষার্থী এখন নিজের দোকান চালাচ্ছে। আপনি শুধু দক্ষ হলে আয় করা শুরু করতে পারবেন 10 থেকে 50 হাজার টাকা প্রতি মাসে। আপনাকে শেখাবে অভিজ্ঞ ট্রেনাররা। আমরা দেই live class, video support, certificate এবং চাকরির রেফারেন্স। ক্লাস সপ্তাহে 6 দিন। আমাদের কোর্স ফি মাত্র 15,000 টাকা, থাকা সম্পূর্ণ ফ্রি। শিখুন মোবাইল রিপেয়ারিং, গড়ে তুলুন নিজের কেরিয়ার। আমাদের ঠিকানা জেসি কমপ্লেক্স, শ্যামনগর, সাতক্ষীরা।